এই মুহূর্তে শাহবাগ মোড়ে আছেন সহকর্মী এইচ.এম. মেহেদী হাসান, সেখান থেকে যুক্ত হচ্ছেন তিনি। মেহেদী, আন্দোলনকারীরা তীব্র শীতের রাতেও সেখানে অবস্থান ধরে রেখেছেন এবং এই মুহূর্তে সেখানকার অবস্থা কি আর কি কি তথ্য আছে আপনার কাছে?
নাইমা, এই মুহূর্তে মধ্যরাতেও কিন্তু যেই স্লোগান হাদিকে নিয়ে এবং হাদির খুনিদের বিচারের দাবিতে কিন্তু এখনো কিন্তু এই শাহবাগের যে চত্বর রয়েছে, যেখানে আন্দোলনকারী চত্বরের নতুন নামকরণ করেছেন যে হাদি চত্বর, সেখানে কিন্তু সেই স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে এখনো এবং খুনিদের বিচার নিশ্চিত না করে তারা এই রাজপথ ছাড়বেন না বলে তারা বারবার হুঁশিয়ারি দিয়েছেন। একটু আগেই কিন্তু তারা বিভিন্ন ধরনের গান, প্রতিবাদী গান, বিশেষ করে হাদিকে নিয়ে লেখা গান, কবিতা, সেগুলো উচ্চারিত হচ্ছিল বারবার এখানে সাউন্ড বক্সে। এছাড়া বিভিন্ন সময় কিন্তু স্লোগান দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু মধ্যরাতে নারীরা এসেছে, শিশুরা এসেছে এবং সব বয়সী মানুষেরা এখানে কিন্তু এসেছে এবং খুনির বিচারের দাবিতে তারা বারবার স্লোগান তুলেছেন এবং বারবার একই কথা বলছেন, আমরা সবাই হাদি হব। এই যে সামনেই যেই 36 জুলাই স্মারক ভাস্কর্য এবং তার সামনেই যে চত্বর, এই পুরো শাহবাগ চত্বরই হাদির বিচারের দাবিতে সবাই একত্র হয়েছে এবং তারা চাইছেন যে সরকারের পক্ষ থেকে কেউ এসে নিশ্চিত করবে এবং খুনিদের দ্রুত বিচারের ব্যাপারে তারা কি করেছেন, কি পদক্ষেপ নিয়েছেন এবং কত দ্রুত তারা এটি বাস্তবায়ন করবেন, সেই জবাবদিহিতার জায়গাটা তারা নিশ্চিত করতে চান। সবশেষ এইটুকুই তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত এই জায়গাটা নিশ্চিত না হতে পারবে ততক্ষণ পর্যন্ত এই যে শাহবাগ অবরোধ করে কর্মসূচি সেটি অব্যাহত রাখবেন এবং আগামীকাল সেটি আরও বেশি কঠোর কর্মসূচি দেবেন, তেমনটাই কিন্তু এই যে জুলাই আন্দোলনে যারা যেই আন্দোলনকারীরা ছিলেন তারা এটি বলেছেন যে তাদের পক্ষ থেকে এই আন্দোলন আরো কঠোর থেকে কঠোরতর হবে।
হাদি তুই ফিরে আয়, ফিরে আয় আমাদের শহীদের জমিনে শহীদের মঞ্জিল। আজানের সুরে সুরে ডাক উঠে আয় আয়, লক্ষ মিনার ঢেউ তুলে ভোর সন্ধ্যায়, পবিত্র রক্তেই ধুয়ে মুছে সাফ সব, চারিদিকে ইনসাফ।
তো এই ছিল সবশেষ পরিস্থিতি। নাইমা।